এই শীতে ভাত বা রুটি দুটোর সঙ্গেই খাওয়া যাবে, অথচ বেশ চটপটা ঝাল ঝাল কোনো খাবার খেতে ইচ্ছা করলে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। ভীষণ সহজ একটা রেসিপি আর ততটাই তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমেই ফ্রাই প্যানে কিছুটা সর্ষের তেল গরম করে কয়েকটা কাঁচা লঙ্কা একটু ভেজে নিয়েই এর মধ্যে কুচিয়ে নেওয়া পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু লম্বা লম্বা একটু বড় করে কুচিয়েছি, যখন খাওয়া হবে তখন এই পেঁয়াজের কুচিগুলো মুখে পড়লে কিন্তু খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজটাকেও একেবারে লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো মতো লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে নেওয়া টমেটো। এখানে টমেটো আর পেঁয়াজের পরিমাণটা একটু বলে দিই। মোটামুটি 4টে বড় সাইজের টমেটো দিয়ে আপনি যদি এই রান্নাটা করেন তাহলে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিলেই হবে। এবারে এর মধ্যে সামান্য নুন দিয়ে দিচ্ছি, বা স্বাদ অনুযায়ী নুনটা একেবারেই দিয়ে দিলাম। সব কিছু একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না টমেটোগুলো একটু নরম হয়ে যাচ্ছে। প্রায় 2 থেকে 2.5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন ঢাকাটা সরিয়ে নিলাম আর টমেটোগুলো একটু চেক করে নিচ্ছি। দেখুন একদম কিন্তু নরম হয়ে গেছে বা একটু খুন্তির সাহায্যে চাপ দিলে একেবারে গলে যাচ্ছে। আর টমেটোগুলোকে একেবারে গলিয়ে নিতে হবে, মানে একদম টুকরো টুকরো রাখা চলবে না। যতটা গলিয়ে নেবেন ততই কিন্তু এই তরকারির টেস্টটা ভালো আসবে। আমি হাই ফ্লেমে করে দিলাম, কারণ টমেটোটা গলে যাওয়ার পরেও সামান্য একটু জল জল মতো আছে, যেটা টমেটোর নিজস্ব যেই ভেতরের যে জলটা সেটা কিন্তু একদম নাড়াচাড়া করে শুকিয়ে নেব বা একদম টমেটোটাকে ভাজা ভাজা করে নেব। হাই ফ্লেমে 1.5-2 মিনিটের মতো টমেটোটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দেখুন নিচের দিকে কিন্তু কোনো রকম জল নেই, টমেটোটা একটু শুকনো শুকনো হয়ে গেছে বা একটু ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে বেটে রাখা পোস্ত। আর এই রান্নাতে পোস্তর পরিমাণটা একটু বেশি হলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আজকে এই চটপটা সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগছে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। পোস্ত দেওয়ার পর এই রান্নাটা কিন্তু একদমই বেশিক্ষণ করব না। যখনই পোস্তটা হালকা এরকম একটু ফুটে উঠবে তখনই গ্যাসের ফ্লেমটা কিন্তু এবারে বন্ধ করে দেব। আর ভাত বা রুটি দুটোর সঙ্গেই এই চটপটা টমেটো পোস্ত খাওয়ার জন্য একদম রেডি। দেখা হবে পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন।